কুফরি কাজও করেন, তাদের বলছি, আপনি যদি সত্যি ঈমান আনতে চান, পয়লা নাম্বারে আপনাকে তগুত ছেড়ে দেওয়া লাগবে। আজ বাংলাদেশে দল দুইটা, আমি ওপেন বলি, এদেশে আল্লাহর দল আর শয়তানের দল, মাঝখানে আর কিছু নেই। আপনি যদিও মনে করেন না মাঝামাঝি কিছু আছে, কিচ্ছু নেই। একটা হচ্ছে আল্লাহর দল আর একটা শয়তানের দল। ইসলাম যারা যে দেশে কায়েম করতে চায়, এক নম্বরে তারা আল্লাহর দল। ইসলামের বাইরে যারা অন্য আইনে দেশে কায়েম করতে চায়, বাংলায় বলছে তারা শয়তানের দল। সে যে নামে আসুক না কেন, যাদের উদ্দেশ্য এইটা যে আমরা মানুষের তৈরি করা আইন কায়েম করব, এটা শয়তানের দল। আর আপনি বিশ্বাস করতে পারেন শয়তানের দল জীবনেও সাকসেস হবে না। ওলাইকা হিজবুশ শাইতান ওলাইকা হুমুল খাসিরুন। শয়তানের দল এরা হচ্ছে ক্ষতিগ্রস্ত। ওলাইকা হিজবুল্লাহ ওলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহর দল যারা, এরা সফল কাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই দলে যারা আছেন নিজেদেরকে হীনমন্যতায় ভোগাবেন না, ছোট ভাববেন না। আল্লাহ পাক আপনাকে ভালোবেসেছেন, পছন্দ করেছেন, এই জন্য আপনাকে দিয়ে তার একামতে দিনের কাজ করাচ্ছেন। এটাকে আমি বানিয়ে বলছি। সূরা শুরার তেরো নম্বর আয়াতের শেষের দিকে দেখেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি, যাকে নির্বাচিত করি, যাকে মনোনীত করি, কাকে করি? ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব, যে লোকটা আমি আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চাই। সুতরাং এই দেশে এখন যে অবস্থা আরম্ভ হয়েছে, আপনি দিনের দিকে যারা একামতে দিন দেশে কায়েম করতে চায় আল্লাহর দিন, আপনি চোখ কান বুজে চলে আসেন, একেবারে ফিরে আসেন জীবনের মতো আল্লাহর জন্যে। দেখবেন আপনাকে আল্লাহ নির্বাচিত করে নেবে তার দিন কায়েমের কর্মী হিসাবে। হ্যাঁ, কথা বলেন না কেন? আঠারো কোটি মানুষ এই দেশে এখন। আজকে আমার মনে হয় এগারো তারিখ, এক তারিখের জরিপ পড়ছিলাম, বাংলাদেশে এখন প্রায় সাত কোটি বিশ লাখ মানুষ চাচ্ছে দেশে আল্লাহর দিন কায়েম হোক। বাকি এখনো যারা আসতে পারেন নাই ফিরে আসেন, আপনিও যেন এই দলে সামিল হয়ে যে আল্লাহর মনোনীত, নির্বাচিত, পছন্দনীয় হতে পারেন। হ্যাঁ, এই কথা বললে কারা আসে না, রাগ করে। আল্লাহ তাও জানিয়েছেন আগের শব্দে, কাবুর আলাল মুশরিকিনা মা হুম ইলাইহি। রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন, এই কথাটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ করে, খারাপ লাগে, কষ্ট পায়, রাগ হয় মুশরিকদের। কি কথা বলেন না কেন? আলেমরা যারা এদিকে আজ বাংলাদেশে মানুষকে ডাকে দিন কায়েম করার জন্যে, খেদমতে দিন না, একামতে দিন। আমি আবার বলছি, এই বাংলাদেশে দুইটা পদ্ধতি চলছে, একটা খেদমতে দিন আর একটা একামতে দিন। আল্লাহ পাক এখানে আগের শব্দে দিয়েছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েম করো, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। এই আয়াতগুলোর সারমর্ম আমি এটা পেয়েছি, একামতে দিন যারা কায়েম করতে চায়, এই কথাগুলো শুনলে সবচাইতে বেশি মন খারাপ হয়, খারাপ লাগে, রাগ করবে মুশরিকরা। সুতরাং আমরা দিন কায়েমের কথা বললে যাদের রাগ হয় তারা যেন বিশ্বাস করে তাদের জান্নাত, তাদের দ্বারা কোনো না কোনোভাবে শিরিক হচ্ছে, আর শিরিক হলে লোকটা মুশরিক। এক কথা বলেন না কেন? বাংলাদেশে বহু ইমাম সাহেবকে আমি দেখেছি, তারা একামতে দিন বাদ দিয়ে শুধু খেদমতে দিন নিয়ে আসেন। আরে ভাই, খেদমতে দিন তো মাস্ট বি করাই লাগবে। একামতে দিনের কথা বললে আপনারও যদি রাগ হয়, আপনি ইমাম তাতে কি, আপনি বিশ্বাস করতে পারেন আপনার ভেতরে শিরিক আছে। কারণ কাবর আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি, হে নবী আপনি যেদিকে মানুষকে ডাকেন একামতে দিনের জন্য, দিন কায়েমের জন্য, এটা তো শুনলে মন খারাপ হবে, রাগ হবে মুশরিকদের। আপনি কি মুশরিক? আমি তো আমার বাবার বিধান কায়েম করার জন্য আপনাকে বলি না, আমার দাদার বিধান কায়েমের জন্য আপনাকে বলি না। আমার এই তেত্রিশ বছর বয়সের ভেতরে আজ প্রায় দশ বছর আমি কোরআন দিয়ে মানুষকে ডাকি। আমার প্রতিটা ডাকের সারমর্ম এই যে আসেন আল্লাহর বিধান কায়েম করি। আর এটা শুনলে যাদের রাগ হয়, যারা এটাকে রাজনীতি মনে করে, আপনাদের পাশের থানা ঈশ্বরদী, আজকে এগারো তারিখ নয় তারিখ আমার অনুষ্ঠান ছিল ওই থানার ভেতরে। একজন বলেছে না, উনি আসলেই শুধু রাজনৈতিক কথা বলে না, কি যেন আল্লাহর এক নবীর নামে নাম তার, সে যাই হোক, উনি এই কথা বলতে চেয়েছে যে না, উনি রাজনৈতিক কথা বলবে কেন? আরে ভাই, আমি কি রাজনৈতিক কথাগুলো আমি বানিয়ে বলি? বলেন।
আপনার পেটের উপরে পাড়া দিলেও তো আপনি কোরআন এক রাজনীতি আছে কিনা বলতে পারবেন না। একজন আলেম যদি আমারে বাধা দিত, নিষেধ করতো, আমি মেনে নিতাম। আপনি কেন ফতোয়া দেন? অথচ দিন কায়েমের কথা বললে ফতোয়া দেওয়াও নিষেধ। আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আপনি যাই করেন এ বিষয়ে কোনো মত পার্থক্য করা যাবে না। সুতরাং বাংলাদেশে যারা পীর সাহেব আছেন, আপনি চালান আপনার কাজ, কিন্তু আপনার টার্গেট যেন থাকে জমিনে দিন কায়েম করা লাগবে। আপনি খেদমতে দিনই আছেন, করেন, দিনের খেদমতে আছেন, কিন্তু আপনার টার্গেট করা লাগবে।